এই খেলাটাও এই খেলাটাও ভাইটাল খেলা হবে। পাল ভার্সেস শানু, একদিকে শানু আর বাচ্চা গোপাল, শানু আর বাচ্চা গোপাল একটা ব্যাটিং, এদিকে পাল মাকাল Raju ফিল্ডিং। ফার্স্ট বলে উইকেট, শানু আউট হয়ে চলে যাচ্ছে, ফার্স্ট বলে উইকেট।
তুলতে পারিস নি তো বল।
ব্যাটে জয়ন্ত, বোকা,
এবারে এবারে এবারে
চার চার রান, ডট বল, আবার ডট বল, চার।
সুন্দর একটি চার, সুন্দর একটি চার,
এক ওভার শেষে আট রান, ব্যাটে বাচ্চা Gopal, good save, dot ball, ওরে শট শট শট,
সুন্দর চার,
চার, আবার চার গোপাল দা, আবার চার,
নাইস চার। গোপালের ব্যাট থেকে
ওরে শট শট, আরেকটা চার।
সুন্দর একটি চার, গোপালের ব্যাট থেকে
তিন বলে তিনটে চার মারলো গোপালদা, দেখার মতন। ডট বল,
কুড়িটি রান,
দুই ওভার শেষে কুড়ি রান, দুই ওভার শেষে কুড়ি রান, ডট বল, ওয়েল শট, চার রান, দেখার মতন একটা চার,
সুন্দর একটি চার, জয়ন্তার ব্যাট থেকে সুন্দর একটি চার,
সুন্দর ফিল্ডিং, সিঙ্গেল, এক run,
out,
out, Gopal da out, ব্যাটে বাবাই, ডট বল, আবার ডট বল।
Gopal সুন্দর বল, পঁচিশ রান,
তিন ওভার শেষে পঁচিশ, তিন ওভার শেষে পঁচিশ রান, আবার ডট,
Out.
Run out. ব্যাটে আকাশ দা, আকাশ আকাশ দা ছয় মেরে আউট হয়ে গেল।
আউট।
চার রান,
চারটি রান।
উনত্রিশ রান, চার ওভারে উনত্রিশ। আবার dot ball, out, bowled out, bowled out.
Out.
ব্যাটে সামুদা, ডট বল,
No ball.
আগেরটা নো বল হয়েছে। Run out, dot ball, run out.
Out. White ball.
Wide ball, আবার বাই চার, পাঁচ রান হবে, পাঁচ রান, এক রান,
Out.
Run out, চার।
শেষে একচল্লিশ টার্গেট।
পাঁচ ওভার শেষে চল্লিশ রান, একচল্লিশ টার্গেট। বলে আকাশ দা, ব্যাটে রাজু, ডট বল, আবার ডট বল। বাহ, শানুর দারুণ fielding, out,
Out.
Makal Raju out. আকাশদার বলে
White ball.
চার, হোয়াইট বলে বাই চার, পাঁচ রান হবে, পাঁচ রান।
পাঁচ রান।
আবার ডট বল,
দূরের বল ধরা যায় ভাই, কাছের বল না ফকাত করে বেড়ায় যায়।
দারুণ ফিল্ডিং শানু। এক ওভারে ছয় রান, এক ওভার শেষ ছয় run. Second over running, first ball চার রান,
সুন্দর একটি চার,
ফার্স্ট বলে চার। চন্দনের ব্যাট থেকে একটা সুন্দর একটা চার দেখা গেল।
আউট।
ছয় মেরে আউট হয়ে গেল Chandan. Dot ball, save save, good fielding, shot shot.
সুন্দর একটি চার।
আজ আর খুব সুন্দর একটা চার মারলো। Dot ball.
Over শেষে চোদ্দ রান।
দুই ওভার শেষে চোদ্দো। দারুণ ফিল্ডিং,
নো বল না।
আউট।
গুড শট।
সুন্দর একটি চার।
আজার দারুণ একটা চার মারলো আজার। ডট বল, টান টান উত্তেজনায় খেলা। আবার ডট, আবার ডট।
তিন ওভার শেষে উনিশ রান।
তিন ওভার শেষে উনিশ রান। দুই ওভারে জিততে গেলে বাইশ রান করতে হবে ব্যাটসম্যানদের। No ball, no ball, no ball হয়নি।
এ রে ইজি।
আরো একটি চার আজারের ব্যাট থেকে।
বাহ, ছয়, আউট।
সুন্দর একটি চার কটার ব্যাট থেকে।
চার, dot ball,
White ball.
white ball.
শর্ট ওয়ান, একত্রিশ রান।
চার ওভার শেষে একত্রিশ রান। চার ওভার শেষে
জিততে গেলে কটা একাদশকে লাস্ট ওভারে দশ রান দশ রান করতে হবে। White ball,
white ball, ও শট,
সুন্দর একটি চার কটার ব্যাট থেকে, অসাধারণ শর্ট ওয়ান,
শট। জিততে গেলে চার বলে চার করতে হবে। পারবে কি পালদা করতে? সিঙ্গেল।
শর্ট ওয়ান,
তিন বলে তিন, টান টান উত্তেজনা খেলা হচ্ছে। তিন বলে তিন,
তিন বলে তিন তিন রানের প্রয়োজন।
জিততে গেলে তিন বলে তিন রান করতে হবে, পারবে কি? Run out.
out.
দুই বলে তিন বাকি, জিততে গেলে দুই বলে তিন বাকি। দুই বলে তিন, দুই বলে তিন হবে। ওরে ফিল্ডিং, ফিল্ডিং গোপালদা, গোপালদা খুব সুন্দর ফিল্ডিং।
শর্ট ওয়ান,
ড্র, এক বলে দুই রান বাকি, এক করলে ড্র হবে। এক বলে এক করলে ড্র হবে, আর এক বলে দুই করলে জিতবে। দেখা যাক পারে কিনা।
এক বলে
খেলা পুরো টান টান খেলা।
white ball,
White ball,
match draw.
match draw হয়ে গেল। হোয়াইট বল, আম্পায়ারের সিদ্ধান্ত হোয়াইট বল, ম্যাচ ড্র। জিততে গেলে এক বলে এক বাকি, জিততে গেলে ব্যাটসম্যানদের এক বলে এক বাকি, এক বলে এক বাকি জিততে গেলে ম্যাচ ড্র আছে।
মাঠে
এক বলে এক বাকি, match draw, match draw, match draw.
match draw,
সুন্দর খেলা। খেলাটি হবে সুপার ওভার, এখন হবে সুপার ওভার। খেলা হবে এক ওভারে। এক ওভার যদি দুটো উইকেট পড়ে যায় তাহলে অল উইকেট হয়ে যাবে। এক ওভারে দুটো উইকেট পড়ে গেলে অল অল আউট হয়ে যাবে।
দুই উইকেটের মাধ্যমে খেলা হবে।